সীমান্তে বিজিবিকে সাউন্ড গ্রেনেড ও টিয়ারগ্যাস ব্যবহারের অনুমোদন। পরিবর্তন আসছে পুলিশ, র‍্যাব ও আনসার সদস্যদের পোশাকে। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটায় উত্তীর্ণদের ফল স্থগিত করা হয়েছে যাচাই বাছাইয়ের জন্য। সাবেক এমপি বাহার ও তার মেয়ে সূচনার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের মামলা। নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হলো পলক, আনিসুল, সালমান, ইনুসহ ষোলো জনকে। একটা দলের ফান্ড কালেকশন মাঠ পর্যায়ে বিশাল প্রচারণা ঘটায় বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। গোপালগঞ্জের মকসুদপুরে দেশীয় অস্ত্রসহ ছয় ডাকাত গ্রেপ্তার। চীন সফরে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। নতুন করে ভূমি উপদেষ্টার দায়িত্ব পেলেন আলী ইমাম মজুমদার।